প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার চারের পৃষ্ঠা নাম্বার আটষট্টি এর ছকের সমাধান। ছকটি শুরুতে দেওয়া ছিল, শিরোনামে দেওয়া ছিল আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। আমার ব্যক্তিগত চর্চার ক্ষেত্রে আমার যে অভিজ্ঞতা সেগুলো সম্পর্কে এখানে ব্যাখ্যা করতে হবে। চলো দেখে ফেলি আমার ব্যক্তিগত চর্চা কী ছিল এবং অভিজ্ঞতাটা কী ছিল। গত মাসে আমি একটি ডিবেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, মানে বিতর্ক যে প্রতিযোগিতা হয় সেগুলোতে আমি অংশগ্রহণ করেছিলাম। কবে? গত মাসে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে আমার খুব ভয় এবং সংকোচ বোধ হচ্ছিল যে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো কিনা। প্রতিযোগিতায় অংশগ্রহণ শুরু করার আগে আমার মধ্যে খুব একটা ভয় কাজ করছিল এবং সংকোচ বোধ হচ্ছিল যে আমি কি আদতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবো কিনা বা কি হবে, এগুলো জিনিসগুলো নিয়ে। আমি একটি সুন্দর পরিকল্পনা নিয়ে ডিবেট ডিবেটের জন্য প্রস্তুতি নেই। আমি আগে প্ল্যান করে তারপর ডিবেটের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করি। এর জন্য আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলি। আর যখন আমি আমার আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবো তখন কিন্তু আমাদের ব্রেন এটা একসেপ্ট করে নেবে যে হ্যাঁ, পরবর্তীতে এই জিনিসটা আমার যখন মানুষের সামনে বিতর্ক করতে বা কথা বলতে আমাদের কাছে আর ভয় বা সংকোচ হবে না। এতে আত্মবিশ্বাস বেড়ে যায় এবং কাজগুলো আমি উপভোগ করি। যখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে প্র্যাকটিস করতে থাকি, এতে করে আমার আত্মবিশ্বাস আস্তে আস্তে বাড়তে থাকে এবং আমার যে কাজগুলো সেগুলো আমি উপভোগের সাথে করতে থাকি। ডিবেট করতে আমার খুব ভালো লাগে, এতে এটি আমার পছন্দের কাজ। তবে মাঝে মধ্যে ভয় ভয় কাজ করে। মূলত ডিবেট করাটা আমার খুব পছন্দের একটা কাজ। আমি এই কাজটা করতে নিজে মানে পছন্দ করে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু মাঝে মাঝে আমার ভয়ও কাজ করে। নিজের ভয়কে জয় করে আমি ডিবেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আমার সহপাঠী, শিক্ষক এবং বাবা মা আমাকে নানাভাবে সহযোগিতা করেন। আমার যে আমার যে ভয়টা সেটাকে জয় করার জন্য আমাকে কে কে সাহায্য করে? আমার সহপাঠী, আমার যে শিক্ষক, আমার যে বাবা মা, তারা সবাই আমাকে এই মানে ভয়টাকে জয় করার জন্য সাহায্য করে। আমি যেন আমার কাজে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি এবং আমাকে এই জিনিসটাকে আরও গড়ে তুলতে তারা আমাকে বিভিন্নভাবে সাহায্য করে থাকে। ফলে তাদের সাথে আমার সুসম্পর্ক গড়ে ওঠে। আর তারা যে আমার পছন্দের কাজটাকে করতে সাহায্য করে, এতে করে আমার সাথে তাদের একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। এটা ছিল পৃষ্ঠা নাম্বার আটষট্টি এর ছকের সমাধান। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ছকের সমাধানে তোমাদের সাথে। এ পর্যন্ত ভালো থাকার জন্য তোমাদের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।